মাত্র দশ হাজার টাকা দিয়ে আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে, মাত্র দশ হাজার টাকা দিয়ে আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র দশ হাজার টাকায়। হুম,
আমাদের সমস্ত প্রোডাক্টের ছ মাসের কালার গ্যারেন্টি থাকে।
প্রতিটা প্রোডাক্টেই ছ মাসের কালার গ্যারান্টি থাকছে।
শুধুমাত্র যারা ব্যবসা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ওকে, যারা ব্যবসা করতে চাইছে তোমার সাথে যোগাযোগ করবে, কিন্তু দাদা রিটেলাররা কি করবে?
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ব্র্যান্ডের মাল যায়,
আচ্ছা, এই এই তোমার ব্র্যান্ডের প্রোডাক্ট প্রত্যেকটা রিটেলারের দোকানে পেয়ে রিটেলাররা পেয়ে যাবে তো?
পেয়ে যাবেন, প্রত্যেকটা দোকানে পেয়ে যাবেন।
তো যারা ব্যবসা করতে চাইছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
প্রোডাক্ট পঞ্চাশ টাকা দিয়ে শুরু, পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
মাত্র পঞ্চাশ টাকাতে তোমার প্রোডাক্ট শুরু।
এটাকে আমাদের আমরা সারদা বালা বলি, পুরো ডায়মন্ড কাট ফিনিশিং আছে।
ওকে, হুম,
এসব ডিজাইন দেখুন, এসব ডিজাইন অন্য কোনো কোম্পানিতে পাবেনই না।
বাহ,
এটা কঙ্কন, বাঙালিদের ট্র্যাডিশনাল কঙ্কন এটা।
একদম,
অনেকে দু পিস কবজা ডিমান্ড করেন।
হ্যাঁ,
এটা দেখুন পুরো অরিজিনালের মতো দেখতে।
একদম
চেনের উপর আমাদের প্রায় হাজারের উপর ডিজাইন আছে, হাজারের উপর ডিজাইন আছে।
হাজারের উপরে।
এই সব সব চেন আঠেরো ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চির মধ্যে সব পাবেন।
বাহ,
এটা ম্যাট ফিনিশের উপর আছে।
খুব সুন্দর।
ছেলেরা চেন চায়, ছেলে, এটা ছেলেদের চেন,
হ্যাঁ, ছেলেদের চেনও পাওয়া যাবে।
লকেট চেন, লকেট চেন আছে।
এটা লকেট চেন,
কানের সাথে লকেট চেন দেখাচ্ছি।
কানের সাথে লকেট চেন।
হ্যাঁ, এসব দেখুন।
হ্যাঁ,
কিছু মুক্তোর সেট আছে আমাদের, পার্সের সেট।
ওকে, পাল সেট দেখাচ্ছি কি
কিছু এবার মিনার সেট দেখাচ্ছি, মিনে করা সেট।
মিনে করা।
আমাদের টাই চেন, এডি টাই চেন, টাই চেনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো টাই চেনও অ্যাভেলেবেল আছে।
এটা প্যাকেজিং দেখেছেন?
আরে অসাধারণ প্যাকেজিং, একবার প্যাকেজিংটা দাঁড়াও আমি দর্শকদের দেখিয়ে দিই। মানে এরকমভাবে ধরো কেউ যদি ব্যবসা করে তোমার থেকে প্রোডাক্ট নেয়, এরকমই প্যাকেজিং দেবে দা, পুরো এরকম পাবে।
এরমভাবেই পাবে, এরমভাবে পাবে।
একটু দেখিয়ে দাও, দেখুন শুধু প্যাকেজিং লুকটা দেখুন। বাহ, পুরো এরকম প্যাকেজিংই আপনারা কিন্তু পাবেন।
আমাদের চল্লিশ হাজারের উপরও প্রোডাক্ট রয়েছে।
চল্লিশ হাজারের উপরে।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের সমস্ত দোকানে আমাদের এই প্রোডাক্ট পেয়ে যাবেন।
বাহ,
আর আপনিও যদি ব্যবসা করতে চান, আমাদের এই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, তো আমিও যদি কেউ যদি ব্যবসা করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
কন্ট্যাক্ট, হ্যাঁ গাইড করে দেবো।
মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে তোমার কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ।
নমস্কার, আমি অর্ণব, আরিয়ান ব্র্যান্ডের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন দাদা, এখন সোনার দাম আকাশ ছোঁয়া, কিন্তু আমাদের মা দিদিদের কি সোনার চাহিদা, গয়নার চাহিদা কমে?
একদম, সোনার দাম প্রচুর। একদমই না, কখনই না। তো তুমি ধরো এই যে ধরো সোনার চাই দাম বাড়ছে, তো তার জন্য তুমি কি নিয়ে এসছো?
তাই জন্য আমাদের gold plated jewellery,
আচ্ছা, তুমি gold plated jewellery, মানে gold plated jewellery নিয়ে আমি ব্যবসা করতে পারবো।
হ্যাঁ,
তো দাদা আমি যদি gold plated jewellery নিয়ে ব্যবসা করতে চাই, আমাকে মোটামুটি কত টাকা ইনভেস্ট করতে হবে?
মিনিমাম দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করতে পারবো।
মাত্র দশ টাকা।
ওকে, তো দাদা তোমার এখানে আসবে কি করে?
আমাদের এখানে আসবে বাগড়ি মার্কেটে, সিগেট দিয়ে ঢুকে ফার্স্ট ফ্লোরে।
মানে বড় বাজার বাগড়ি মার্কেট তো?
হ্যাঁ, বড়বাজার বাগড়ি মার্কেট।
ওকে, তো দাদা এছাড়া তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তো ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে চলো দাদা তোমার প্রোডাক্ট দেখা শুরু করি।
হ্যাঁ, শুরু করছি আজকে আমাদের বালার সেকশন দিয়ে।
ওকে
এটাকে আমাদের আমরা সারদা বালা বলি, পুরো ডায়মন্ড কাট ফিনিশিং আছে।
ওকে, হুম,
এসব ডিজাইন দেখুন, এসব ডিজাইন অন্য কোনো কোম্পানিতে পাবেনই না।
একদম। দাদা তোমাদের প্রোডাক্ট কত থেকে শুরু হচ্ছে?
আমাদের প্রোডাক্ট পঞ্চাশ টাকা দিয়ে শুরু, পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
মাত্র পঞ্চাশ টাকাতে তোমার প্রোডাক্ট শুরু।
হ্যাঁ,
ওকে, নেক্সট দাদা।
এই বালাটা দেখুন, বডির ডিজাইনটা দেখুন, এরকম ডিজাইন কোনো কোম্পানিতে নেই পুরো।
হুম, ওকে দাদা, তুমি ভিডিও শুরুতেই বলেছো তোমাদের ছ মাসের গোল্ড প্লেটের গ্যারান্টি থাকে, তোমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই পাওয়া যাবে তো?
হ্যাঁ,
এটা
আমাদের সব প্রোডাক্টে ছ মাসের গ্যারান্টি রয়েছে।
প্রত্যেকটা প্রোডাক্টেই ছ মাসের গ্যারান্টি রয়েছে। ওকে, নেক্সট দাদা।
এসব দেখুন, এসব ডিজাইন আপনারা শুধু সোনায় দেখতে পাবেন।
একদম
এসব দেখুন,
খুব সুন্দর। নেক্সট দাদা।
এটা দেখুন, এটা আমরা ফ্লাওয়ার বালা বলি।
হুম,
এটা হয়তো আপনারা সোনাতেই দেখতে পাবেন বেশি, আমাদের কোনো কোম্পানিতে আর নেই এসব কালেকশন।
খুব সুন্দর। নেক্সট,
এটা দেখুন, এটা গোলাপ বালা বলে এটাকে আমাদের।
এটা গোলাপ বালা, দেখিয়ে দিই আমি দর্শকদের।
হ্যাঁ,
দেখুন, আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছেন তো আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর একটা অনুরোধ, দাদা শুরুতেই বারবার করে বলছেন যে রিটেলার যারা আছেন তারা কল করবেন না। তার কারণটা হচ্ছে, কারণটা কেন বলছো এটা বলে দাও।
কারণ আমাদের পুরো কলকাতায় অনেক রিটেল শপ আছে, আমাদের রিটেল শপ আছে, আমাদের শুধু এটাই আমাদের ব্র্যান্ড।
কলকাতা পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে তোমাদের রিটেল শপ আছে, এটাই তোমাদের ব্র্যান্ড, তাই তো? আচ্ছা, মানে আপনারা যদি কোনো দোকানে যান, গিয়ে বলবেন এই ব্র্যান্ডের প্রোডাক্ট দিতে, আপনাদেরকে দেখবেন এই ব্র্যান্ডের ব্র্যান্ডের প্রোডাক্ট দেখিয়ে দিয়ে দেবে, আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি এক পিস দু পিসের জন্য কল করেন তাহলে দাদারা আপনাকে এন্টারটেন করতে পারবেন না, ঠিক আছে? কিন্তু আপনি যদি নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনি এই নাম্বারে কল করবেন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট দাদা কী দেখবো?
হ্যাঁ, আমাদের প্রচুর বালার সেকশন আছে। এটা দেখান, এটা আমাদের নিউ কালেকশন একদম।
হুম, ওকে,
বডি ডিজাইনটা দেখুন।
খুব সুন্দর। দাদা, তোমাদের ধরো প্রোডাক্ট যদি কেউ নিতে চায় ব্যবসা করার জন্য, তোমাদের কি কোনো অ্যামাউন্ট আছে যে মানে এই টাকা নিয়ে ব্যবসা শুরু করতে হবে?
হ্যাঁ, একটা মিনিমাম দশ হাজার টাকা দিয়ে আমাদের দশ হাজার টাকায় বিজনেস স্টার্ট করতে পারবেন আমাদের থেকে,
মাত্র দশ হাজার টাকা? মাত্র দশ হাজার টাকা নিয়ে ব্যবসা, মানে নিয়ে তোমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবেন।
অসাধারণ দাদা, অসাধারণ। নেক্সট দাদা।
এবার আমাদের কিছু এ দেখুন, বালার মধ্যে এডির কালেকশন।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন, রুবি রুবি আর হোয়াইট স্টোন দেওয়া আছে।
হুম, একটু দেখিয়ে দাও দাদা প্রোডাক্টটা।
হুম,
দেখুন খুব সুন্দর,
ফিনিশিং দেখুন আমাদের প্রোডাক্টের।
অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ছ মাসের গ্যারান্টি পাচ্ছেন। আপনারা যদি নিয়ে ব্যবসা করতে চাইছেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর যারা রিটেলের জন্য খুঁজছেন, অনুরোধ করবো আপনারা এই নাম্বারে কল করবেন না, কারণ দেখুন এনাদের মেইন কাজ হচ্ছে এনারা হোলসেল করেন, তো প্রচুর হোল রিটেলার ওনাদের থেকে নিয়ে ব্যবসা করেন। আপনি শুধু যে কোনো রিটেলের দোকানে গিয়ে এই ব্র্যান্ডটাকে প্রোডাক্ট চাইবেন, আপনারা পেয়ে যাবেন, তাই তো দাদা?
হ্যাঁ, অল ওভার কলকাতা পেয়ে যাবেন।
ওকে, নেক্সট কি দেখবো? অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলো, পুরো পুরো পশ্চিমবঙ্গ জুড়ে তোমাদের আছে একদম। তারপর নেক্সট দাদা।
এবার কিছু আমাদের চুড়ি দেখাচ্ছি।
হুম,
এটা দেখুন, এটা সলিড চুড়ি, পুরো রাউন্ড শেপের উপর আছে।
ওকে, হুম,
সব দেখুন,
খুব সুন্দর।
এটা দেখো, এই কালেকশনটা দেখো, কঙ্কনের কালেকশনটা দেখো।
বাহ,
এটা কঙ্কন, বাঙালিদের ট্র্যাডিশনাল কঙ্কন এটা।
একদম খুব সুন্দর।
এটা দেখো কবজা চুর,
অনেকে দু পিস কবজা ডিমান্ড করেন।
হ্যাঁ,
এটা দেখুন,
খুব সুন্দর।
সিঙ্গেল পিসেরটা দেখিয়ে দাও।
এটা এটা সিঙ্গেল পিস আছে।
এটা সিঙ্গেল পিসে আছে, এটা সিঙ্গেল পিসে আছে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র দশ হাজার টাকা নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। গোল্ড প্লেটের জুয়েলারির যদি আপনি ব্যবসা করতে চান, দেখুন দিন দিন সোনার দাম বাড়ছে, তো সেই জায়গায় যদি আপনি নিয়ে ব্যবসা করেন আপনার জন্য সব এর থেকে সস্তায় আপনি প্রোডাক্ট পাবেন না।
এটা দেখুন, এটা গ্লাস চুল, গ্লাস।
আপনি এটা গ্লাস চুর, দেখুন কোয়ালিটি দেখুন একবার, ফিনিশিংটা দেখুন, খুব সুন্দর। নেক্সট দাদা।
বাউটি।
এটা বাউটি আছে আমাদের, এটা পুরো সোনার মতো ফিনিশিং।
হুম, খুব সুন্দর।
এটা দু পিস চার পিসের চুড়ি অনেকের ডিমান্ড থাকে।
হুম, অসাধারণ, অসাধারণ।
এটা দেখুন, ম্যাট ফিনিশের উপর ছিলাইয়ের কাজ করা আছে।
দেখুন প্রোডাক্টটা দেখুন, খুব সুন্দর।
এই দেখুন,
দাদা এগুলো তো ছ মাসের গ্যারান্টি তো?
সবে সবে ছ মাসের গ্যারান্টি থাকে।
মানে তোমার সব প্রোডাক্টেই তো ছ মাসের গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের সব প্রোডাক্টে ছ মাসের গ্যারান্টি থাকে।
ওকে, নেক্সট দাদা।
নেক্সট এটা আরেকটা দেখুন, দু পিস চার পিসের চুড়ি, এটা পুরো প্লেনের উপর আছে।
হুম, দেখুন, দেখে মনে হচ্ছে অবিকল সোনার মতো, পুরো অবিকল সোনা।
হুম, আমাদের প্রোডাক্ট পরলে কেউ বলবে না এটা সোনা নয়।
একদম একদম একদম। নেক্সট দাদা।
দু পিসের মতো এটা আমাদের চার পিসের চুড়ি, ম্যাট ফিনিশের উপর ছিলাইয়ের কাজ আছে।
ওকে, হুম, খুব সুন্দর।
এই দেখুন,
মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনি যদি ব্যবসা করতে চান, দাদা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ছ মাসের গ্যারান্টি থাকছে। নেক্সট দাদা।
এইটা দেখুন, অনেকে দু পিস চার পিসে খুব চওড়া চুড়িও পছন্দ করে, এই টাইপের আমাদের আছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। নেক্সট দাদা।
হুম, এবার আমাদের কিছু ব্রেসলেট নোয়ার ট্রাই দেখাচ্ছি।
ওকে,
এইটা দেখুন, এই প্রোডাক্টটা দেখুন,
খুব সুন্দর।
এরই ফিনিশিং দেখুন আমাদের প্রোডাক্টে।
আপনারা একবার দোকানে ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাদেরকে গাইড করে দেবে কোথায় আসতে হবে। আর যারা রিটেলের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এই নাম্বারে কল করবেন না, কারণ এখানে এক পিস দু পিস প্রোডাক্ট পাওয়া যায় না। যারা নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। আর রিটেলের জন্য যারা দেখছেন তাদের বলছি, যে কোনো দোকানে যাবেন আপনি গিয়ে বলবেন এই ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়ার জন্য, আপনাকে কিন্তু দোকানদার দিয়ে দেবে। নেক্সট দাদা কী দেখবো?
হ্যাঁ, এটা আরেকটা ব্রেসলেট আছে, ব্রেসলেট নোয়া যাকে বলে। এই দেখুন,
হুম, খুব সুন্দর।
উপরে পুরো এডি সিম্পল কাজ আছে।
হুম,
এগুলো সব ডবল লক সিস্টেম হয় আমাদের।
ওকে,
এটা দেখুন,
খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এগুলো সব ব্রেসলেট আমাদের।
বাহ, দেখুন সোনার সঙ্গে এর কোনো পার্থক্য নেই, সাথে ছ মাসের গ্যারেন্টি পাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টে কিন্তু ছ মাসের গ্যারেন্টি থাকছে। নেক্সট দাদা।
এটা একটা ম্যাট ফিনিশের উপর আছে।
হুম, খুব সুন্দর। ওকে, নেক্সট দাদা।
এটা দেখুন,
খুব সুন্দর। দেখুন একটা ভিডিওতে কিন্তু এত প্রোডাক্ট আপনাকে দেখানো সম্ভব নয়, প্রচুর, চল্লিশ হাজার মতো প্রোডাক্ট বলে তাই দাদা তোমার
আমাদের চল্লিশ হাজারের বেশি প্রোডাক্ট আছে আমাদের।
চল্লিশ হাজারের বেশি প্রোডাক্ট যদি আমি একটা ভিডিওতে দেখাতে যাই, মানে সেই ভিডিও শেষ হবে না। তো আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা একবার শুধু দোকানে ভিজিট করুন, ভিজিট করলে আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। প্রচুর রকমের আইটেম আছে, চল্লিশ হাজার আইটেম, প্রচুর আইটেম। আপনারা যদি ব্যবসা করতে চান মাত্র দশ হাজার টাকা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ওকে দাদা, নেক্সট দাদা কী দেখবো তাহলে?
এবার আমরা কিছু পলার কালেকশন দেখাই।
ওকে,
এটা দেখুন,
আমরা অল্প অল্প করে প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন,
প্রত্যেকটা আইটেমে মানে প্রচুর ভ্যারাইটিস আছে, তাই তো দাদা? ঠিক বলছি তো?
হ্যাঁ প্রচুর ভ্যারাইটি। এক এই পলার উপরে আমাদের প্রায় একশো দেড়শোর উপর, একশো দেড়শোর উপর ডিজাইন আছে।
ওকে
এসব দেখুন,
ওকে, বাহ, খুব সুন্দর। নেক্সট, ওকে নেক্সট দাদা।
ফিনিশিং দেখুন আমাদের প্রোডাক্টের। এটা এটাকে আমরা ম্যাচ পলা বলি।
ওকে,
দেখুন,
খুব সুন্দর,
এটা দেখুন পুরো অরিজিনালের মতো দেখতে।
একদম খুব সুন্দর।
প্রচুর ভ্যারাইটি আছে। আমরা
দেখুন একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, আমরা আপনাদেরকে কয়েকটা আইটেম শুধু দেখিয়ে দিচ্ছি। আপনারা দোকানে ভিজিট করুন, কালেকশান প্রচুর আছে, প্রতিটা আইটেম পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
অনেকে মোটা পলা চায়, এটা আমাদের মোটা পলা,
হ্যাঁ, মানে তোমার কাছে সব আইটেমই আছে দাদা, তাই তো?
সব আইটেম আছে আমাদের কাছে।
খুব সুন্দর। এবার কি দেখবো দাদা? শাখা,
শাখা, পলার পেয়ারিং শাখা, এইগুলো দেখুন।
একদম দেখুন খুব সুন্দর। দেখি আর শাখার কয়েকটা কালেকশান দেখিয়ে দাও দাদা।
এটা আরেকটা দেখুন, এগুলো সব ফাইবারের উপর আছে।
সব ফাইবারে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের অরিজিনালের উপরও হয়, সেটা আমাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা তো আচ্ছা তোমার কাছে অরিজিনাল ফাইবার দুটোই দুটোই আছে।
দুটোই আছে।
বাহ,
এটা দেখুন, এটা অনেকে রাউন্ড পলার শাখা ডিমান্ড করে, রাউন্ড শাখা।
হ্যাঁ খুব সুন্দর।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল শাঁখা, অরিজিনাল শঙ্খের উপর।
আচ্ছা, এটা অরিজিনাল শাখা, অরিজিনাল শঙ্খের উপরে।
হুম,
দেখুন খুব সুন্দর, দেখুন ডিজাইনটা দেখুন।
আরও আরও প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, একটা ভিডিওতে দেখানো যায় না, আমরা তবু আমরা কয়েকটা ডিজাইন শুধু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো শাঁখা ব্রেসলেট।
আপনি দোকান ভিজিট করুন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। মাত্র দশ হাজার টাকা নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। যারা রিটেলের জন্য দেখছেন, অনুরোধ করব আপনারা এই নাম্বারে কল করবেন না, কারণ দাদারা পুরো হচ্ছে হোলসেলার। আপনি যে কোনো দোকানে গিয়ে আপনি দাদার এই ব্র্যান্ড দেখিয়ে দেবেন, দাদা আপনার যে কোনো দোকানদার আপনাকে ও দাদাদের প্রোডাক্ট দিয়ে দেবে।
এবার আমাদের চেনের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
এই চেনের উপর আমাদের প্রায় হাজারের উপর ডিজাইন আছে, হাজারের উপর ডিজাইন আছে।
হাজারের উপরে, বাপরে,
আপনারা এই সব সব চেন আঠেরো ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চির মধ্যে সব পাবেন, সব পাবেন।
আঠেরো থেকে বিয়াল্লিশ ইঞ্চি সব পাওয়া যাবে। ওকে, দেখো হাজারের উপরে ডিজাইন তো দেখানো সম্ভব না, তুমি কয়েকটা দেখিয়ে দাও দাদা।
না, হ্যাঁ, আমরা কিছু কিছু চেন দেখাচ্ছি।
হ্যাঁ দেখুন, দোকানে আসলে আপনি দেখতে পাবেন।
এটা এটা দেখ, এটা ম্যাট ফিনিশের উপর আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেকে ছেলেরা চেন চায়, ছেলে, এটা ছেলেদের চেন,
হ্যাঁ, ছেলেদের চেনও পাওয়া যাবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে তুমি বলেছো তোমার ছ মাসের গ্যারেন্টি প্রতিটা প্রোডাক্টেই।
ছ মাসের গ্যারান্টি রয়েছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
একদম। নেক্সট দাদা।
এটা আরেকটা চেন দেখুন,
হুম,
এটাকে চাটাই চেন বলে।
ওকে,
সোনাতে হয়তো এরকম ডিজাইন দেখতে পাবেন।
একদম একদম হুবহু সোনার মতো একদম।
এটা এটা পাতলা চেনের উপর আছে, সব রকম চেন পাবেন।
সমস্ত ধরনের চেইন আমি তবু তবু একবার ওভারলুকটা দিয়ে দিই, আপনারা দেখে নিন। দেখুন প্রত্যেকটা আইটেম হাজারের উপরে শুধু চেনের আইটেমই আছে, শুধু চেনের ডিজাইন।
Locket chain, locket chain.
আপনারা যদি ব্যবসা করতে চাইছেন গোল্ড প্লেটেড অর্নামেন্টস নিয়ে, আপনারা যোগাযোগ করুন। আর যারা রিটেলের জন্য ভাবছেন তারা দয়া করে ফোন করবেন না, কারণ এখানে শুধুমাত্র হোলসেল দেওয়া হয়। নেক্সট দাদা,
এবার লক, এবার দাদা লকেট চেন, লকেট চেন আছে।
এটা লকেট চেন, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো আঠেরো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি হয় আমাদের, ষোলো ইঞ্চি হয় আমাদের লকেট চেন।
আচ্ছা, এটা আঠেরো আর ষোলো ইঞ্চি। ওকে,
এসব দেখুন, এগুলো সব সলিটেয়ারের উপর, এক স্টোনের উপর হয়।
বাহ,
এক স্টোন আমাদের নানা রকম কালারের উপরও আছে।
ওকে, খুব সুন্দর। নেক্সট দাদা।
এগুলো দেখুন, ফ্যান্সি ডিজাইন সব।
বাহ, খুব সুন্দর এই ডিজাইনটা, অসাধারণ, খুব সুন্দর। নেক্সট দাদা।
এটা একদম সিম্পলের উপর আছে।
হুম, খুব সুন্দর। এগুলো দোকানে রাখলে আপনার দোকান মেয়ে বিক্রি হবেই, এগুলো দোকানে রাখলে বিক্রি হবেই একদম একদম।
হবেই, বিক্রি হবেই আমাদের আইটেম।
খুব চয়েসেবল আইটেম, দেখুন
আরেকটা আইটেম দেখাচ্ছি, এই দেখুন
খুব সুন্দর।
কানের সাথে লকেট চেন দেখাচ্ছি।
কানের সাথে লকেট চেন, হ্যাঁ খুব সুন্দর,
তো হ্যাঁ, এসব দেখুন সব ফ্যান্সি আইটেম, এডি ফিনিশিং খুব দেখুন আমাদের।
অসাধারণ, খুব সুন্দর। নেক্সট দাদা।
কিছু মুক্তোর সেট আছে আমাদের, পার্সের সেট,
ওকে, পালসেট দেখাচ্ছি কি দেখুন। এগুলো তো দাদা ছ মাসের গ্যারান্টি থাকছে তো?
সবে ছ মাসের গ্যারান্টি আমাদের, প্রত্যেকটা প্রোডাক্টে ছ মাসের গ্যারান্টি আছে আমাদের।
তোমার প্রতিটা প্রোডাক্টেই ছ মাসের গ্যারান্টি, তাই তো? ওকে, অসাধারণ। নেক্সট দাদা। বাহ, দেখুন এগুলো দোকানে রাখবেন আপনি, এগুলো একদম গ্যারান্টেড বিক্রি হবে।
এগুলো না,
প্লাস আপনি ছ মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এসব আইটেম দেখুন।
খুব সুন্দর, অসাধারণ।
কিছু এবার মিনার সেট দেখাচ্ছি, মিনে করা সেট, কারণ এখন মিনার ডিমান্ডের।
মিনে করা, হুম একদম একদম একদম, খুব সুন্দর, খুব সুন্দর। নেক্সট দাদা।
হুম, কিছু গোল্ডেন লহরি টাইপের আছে,
বাহ, খুব সুন্দর। নেক্সট।
এগুলো আমাদের টাই চেন, এডি টাই চেন, টাই চেনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো টাইচেনও অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর সুন্দর। নেক্সট দাদা।
মঙ্গলসূত্র, ফ্যান্সি মঙ্গলসূত্র কিছু, এগুলো আঠারো ইঞ্চি আর চব্বিশ ইঞ্চিতে হয়, চব্বিশ ইঞ্চিতে হবে।
আচ্ছা, হুম, এটা আঠেরো আর চব্বিশে হবে। ওকে, বাহ, খুব সুন্দর।
এসব আইটেম কিছু দেখুন,
দেখুন এগুলো দোকানে রাখবেন, মানে দোকানে রাখলে বিক্রি হবেই। ব্যবসার জন্য যদি আপনি যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কল করুন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। মাত্র দশ হাজার টাকা নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর আজকাল যা সোনার দাম, আপনারা জানেন সোনার গয়না কিন্তু সবাই পরতে পারে না, এইগুলোর কিন্তু চাহিদা সারা জীবন থাকবে। তো এই ব্যবসা যদি আপনি করেন, মানে আপনার বিক্রি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। নেক্সট দাদা।
এগুলো মূর্তি ওয়েস্টার্ন কালচারের।
বাহ, খুব সুন্দর।
এটা প্যাকেজিং দেখেছেন,
আরে অসাধারণ প্যাকেজিং। একবার প্যাকেজিংটা দাঁড়াও আমি দর্শকদের দেখিয়ে দিই। মানে এরকমভাবে ধরো কেউ যদি ব্যবসা করে তোমার থেকে প্রোডাক্ট নেয়, এরকমই প্যাকেজিং দেবে দাদা?
এরমভাবেই পাবে, এরমভাবে পাবে।
পুরো এরকম পাবে। একটু দেখিয়ে দাও, দেখুন শুধু প্যাকেজিং লুকটা দেখুন। বাহ, পুরো এরকম প্যাকেজিংই আপনারা কিন্তু পাবেন। দাও প্রোডাক্ট। এটা কি দাদা দেখাবে এবার?
এই প্রোডাক্টটা দেখুন, এটা এটাই আমাদের হাজার পঁচাত্তর হাজার পঁচাত্তর টাকা দিয়ে স্টার্টিং, এটাই এমআরপি,
হুম, এটা কি দাদা তোমার হাজার পঁচাত্তরের তো? আচ্ছা, মানে এটা এমআরপি। এরপর ধরো ধরো আমি যদি ব্যবসা করার জন্য প্রোডাক্টটা নিই, এর উপর তো তুমি ডিসকাউন্ট দেবে তো?
এর উপর দিয়ে ডিসকাউন্ট আছে।
ওকে, বুঝতে পেরেছি। দেখুন, হ্যাঁ,
এবার আমাদের কিছু প্রোডাক্ট দেখে নিন। এটা দেখুন, এটা ব্রাইডাল সেট আছে আমাদের,
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর,
এরকম প্রচুর ডিজাইন আছে, একশো দেড়শোর উপর ডিজাইন আমাদের।
খুব সুন্দর। দেখুন একটা ভিডিওতে তো এত ডিজাইন দেখানো যায় না, আমরা কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যা এরকম প্যাকেজিংয়ে পাবেন। আর এছাড়া আপনাদের জন্য যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে, সেটার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। কারণ দেখুন প্রচুর রিটেলার দাদার, তো প্রত্যেকের জন্য দেখুন এক একটা কেউ এক একজনের জন্য এক এক রকম হয় ব্যাপারটা। তো আপনি যতটা নিয়ে ব্যবসা করবেন আপনি যোগাযোগ করবেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে, তাই তো দাদা? গাইড করে দেবে তো?
হ্যাঁ, গাইড করে দেবো।
ওকে
এগুলো সীতাহার আছে আমাদের,
ওকে, খুব সুন্দর, খুব সুন্দর।
এর উপরে আমাদের প্রায় একশো দেড়শোর উপর ডিজাইন, একশো একশো দেড়শো।
সীতাহারেরও এক থেকে দেড়শো, এক থেকে দেড়, অসাধারণ।
দেখুন দাদা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক হয়ে যাচ্ছে, অনেকে দেখতে চায় না, এই জন্য আমাদের ডিসপ্লে।
হ্যাঁ অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ কিন্তু তোমার ধরো অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো জাস্ট একটা ঝলক দিয়ে দাও, তাহলে কি হবে দর্শকদের একটা আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ, আমি আপনাকে ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি।
তুমি হ্যাঁ
এসব দেখুন, এগুলো আমাদের এডি টপস বা স্টার্টস বলে যেগুলোকে,
একদম, মানে কানের প্রোডাক্ট সমস্ত, হ্যাঁ দেখুন সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
কানের প্রোডাক্ট আছে এখানে সব। এসব দেখুন,
আমি অনুরোধ করবো আপনাদেরকে যারা ব্যবসা করতে চাইছেন সিটি গোল্ড প্লেটের প্রোডাক্ট নিয়ে, আপনারা দয়া করে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন।
এখানে লকেট চেন,
মাত্র দশ হাজার টাকা নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ দাদা বলো।
এগুলো লকেট চেন আছে কানের সাথে, মঙ্গলসূত্র আছে,
ওকে, হুম, হ্যাঁ
এগুলো মিনাকারির আইটেম।
প্রচুর আইটেম, চল্লিশ হাজার আইটেম। আপনি একটা ভিডিওতে চল্লিশ হাজার আইটেম আমি দেখাতে যাই তাহলে একটা মুভি হয়ে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ, এখানে কিছু ব্রেসলেট আছে।
বাহ, মানে সমস্ত আইটেম পাওয়া যাবে, ছেলেদের মেয়েদের গোল্ড প্লেটের জুয়েলারির খাজানা বলতে পারেন আপনারা। আপনারা যদি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? তো দাদা আমি ভিডিওটা আসতে শেষ করব। শেষ করার আগে তোমার কাছ থেকে আমার দুটো জিনিস আবার জানার আছে। সেটা হচ্ছে তোমার এখানে আসবে কি করে, অ্যাড্রেসটা যদি একবার বলে দাও।
এটা আমাদের বাগড়ি মার্কেটে সি গেট থেকে ঢুকে ফার্স্ট ফ্লোরে, বাগড়ি মার্কেটে।
হুম, মানে কলকাতা বড়বাজার বাগড়ি মার্কেট। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে যদি কল করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
হ্যাঁ, গাইড করে দেবে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।